কি করছো?
সকালবেলা উঠে অনেক রান্না করেছি, আজকে করেছি চা বসিয়ে দিয়েছি, তরকারি হয়ে গেছে, এই যে গোটা গোটা ডিমের তরকারি দেখতেই পাচ্ছ, ভাত হয়ে গেছে, অনেক রান্না করে নিয়েছি। আর এখানে এই যে আজকে সকালে মাছ এসেছিল, এই মাছ কিনেছি, এই মাছ, ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ।
রাত্রি দুটো পর্যন্ত মুভি দেখে সকালে।
আমি ঘুমিয়েছি, তোরা দেখেছিস মুভি, আমি ঘুমিয়েছি। এই যে উনি অফিসে যাবেন, ওনার জন্য রান্না হয়েছে সকালবেলা ভাত। কালকে ভাত খাইনি, আজকে ভাত খাইয়ে অফিসে পাঠাবো।
কি করছিস? কি করছিস
বল? আমি গেলে হবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি গেলে হবে, তুমি গেলে সব জায়গায় উজ্জ্বল হয়ে যাবে। দেখছো না তুমি উজ্জ্বল করছো, ফেমাস বল, ফেমাস ইউটিউবার।
দিবাকর তো খাওয়া দাওয়া করে চলে গেল। আর আমাদের জন্য সকালে ব্রেকফাস্টে হচ্ছে পরোটা। একজন পরোটা খাবেন, একজন খাবে পাউরুটি, আবার একজন খাবেন মুড়ি। আর মুড়ি খেতে কে ভালোবাসে তোমরা সবাই জানো, ছোট মুড়ি।
একটা করে সবজি নিয়ে এসে ভর্তি করছে দিদি। পালং শাক করবে না, পুঁই শাক করবে, পুঁই শাক ছিল, আবার পালং শাক নিয়ে এসেছে, আবার আনতে গেছে সবজি। এই একটি সবজি আছে, ফের আবার টাকা নিয়ে ছুটেছে সবজি আনতে। আমাকে বলেনি, মাতলার কাছ থেকে কুড়ি টাকা পেতাম, হ্যাঁ ওই কুড়ি টাকাটা আবার চেয়েছে, বলে এই আমার বউ কুড়ি টাকা পায়, কুড়ি টাকাটা দাও তো আমি সবজি কিনবো। কি বলবে তুমি? এই এত হাসছিস কেন রে?
Community tab আমার চ্যানেলে।
কি
Community tab?
Serious? হ্যাঁ তো, বাট সাবস্ক্রাইবার তো কত?
ষাট, সিক্সটি ওয়ান ছিল, একজন আনসাবস্ক্রাইব করে দিয়েছে।
সিক্সটি সিক্সটি ওয়ান ছিল, আনসাবস্ক্রাইব করে সিক্সটি। বাট কমিউনিটি ট্যাব কত তো কমিউনিটি ট্যাব দিচ্ছে নাকি এমনি এমনি দিয়ে দিচ্ছে?
যাই না, আমার একটা চ্যানেলে দেখবো
হ্যাঁ কত চ্যানেল খুলে রেখেছিস?
না, একটা এডিটের চ্যানেল আছে না, যা যা ব্লার করে দেবে এগুলো।
প্রমোশন, আমি কিন্তু প্রমোশন করে দিচ্ছি তোর।
হ্যাঁ, প্রমোশন প্রমোশন শুধু এগুলো ব্লার করে দেবে। হ্যাঁ
আমি ব্লার করতে জানি না।
না, এটা কমিউনিটি ট্যাব দেয়নি,
হুম, এটা কত সাবস্ক্রাইবার?
এটা বারো।
বারো। পঞ্চাশের পঞ্চাশ কর, তারপর দিয়ে দেবে, ঠিক আছে? এবার না তাহলে এবার আমার ওখানে আমার ইয়েটা লিঙ্কটা পোস্ট করে দে তোর কমিউনিটিতে আজকের লিঙ্কটা।
ছোটকু আর আমি দুজনে মিলে একটু গল্প করছিলাম, গল্প করতে করতে না আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে ওঠা মাত্রই ছোটকু মানে ওই আমাকে ঘুমটা ভাঙিয়েছে। ঘুমটা ভাঙাতে আমি নাইটি পরে শুয়েছিলাম, আর জোর জবরদস্তি আমাকে ওই নাইটির মধ্যেই বলছে তুমি প্যান্ট পরে নাও, আমার হুডিটা গুলিয়ে নাও, রিলস বানাবো বলে তাড়াহুড়ো করে ওই নাইটির মধ্যেই আমি জিন্স আর ওর হুডিটা গলিয়ে নিয়ে প্রচুর রিলস বানিয়েছি। তোমরা অলরেডি দেখেই ফেলেছো। এই ব্লগটা অনেক দিন আগের ব্লগ, এখন আমি পোস্ট করছি কারণ তখন রিসেন্ট ব্লগগুলো দিয়েছি আর এই ব্লগগুলো দেওয়ার টাইম হয়ে ওঠেনি আমার।
Feel uninvited. Left home in West L A, I'm not excited. So uninspired. On my way to play the bay while you're alone. This girl's a wonder. She loves me, yeah, she needs to know I love her.
তো তুই পড়বি।
আমরা এখন যাচ্ছি ছোট বাবুকে পড়তে দিয়ে আসতে, আর আমার সঙ্গে যাচ্ছে হচ্ছে ছোটকু আর ছোট বাবু, দুই তিনজনে মিলে যাচ্ছি। এখন কখন ফিরবো?
ফেমাস ফেমাস
ফেমাস ফেমাস গরু, কুড়িটা সাবস্ক্রাইবার নিয়ে ফেমাস ফেমাস।
কুড়িটা না ষাটটা?
এই যে ভুঁড়ি রিভিল হয়ে যাবে। এই কি খাচ্ছিস? ভুঁড়ি ভুঁড়ি করার জন্য খাচ্ছে এক থালা মুড়ি আর চপ।
না বলবে না, মোটেই ভুঁড়ি নেই, দেখো plain flat surface, flat surface মানে অন্য কিছু ভেবো না, ফ্ল্যাট
এখন আমাদের সন্ধ্যেবেলা জলখাবারে খাওয়া হচ্ছে চপ মুড়ি, ও খাচ্ছে বেগুনি, আর না তুই খাচ্ছিস চপ আর ইয়ে কি বেশ পেঁয়াজি পেঁয়াজি।
খাবে।
রাতে ডিনারে আজকে করেছি এই যে চানা, আর করেছি পরোটা আর বোঁদে, বোঁদে ছেড়কে গেছে, ঠিক আছে। এই হচ্ছে রাতের মেনু।